হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমি আজকে দেশি মুরগির ঝাল মাংস রান্না করে আপনাদের দেখাবো। তো আমরা এখানে নিয়েছি 1 কেজি পরিমাণ দেশি মুরগির মাংস, তারপর নিয়েছি রসুন বাটা, রাঁধুনি গরম মশলা, রাঁধুনি মুরগির মশলা, ঝালের গুঁড়া আর জিরার গুঁড়া। তো প্রথমে আমরা কড়াইতে তেল তুলে দিলাম। তেলটা যতক্ষণ না গরম হয় ততক্ষণ আমরা তেলটা একটু গরম করে নিব, কারণ গরম না হলে মশলা ভালো ভাজা হয় না। তো তেল গরম হওয়ার পরে এখন আমরা রসুন বাটাটা দিয়ে দিব। রসুন বাটা দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। রসুনটা আমরা খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব, কারণ কি রসুন যদি ভালো করে ভাজা না হয় তাহলে কিন্তু মুরগির মাংস ভালো লাগবে না। তো আমরা এখন রসুনটা কিছুক্ষণের জন্য ঢেকে দিব। তো কিছুক্ষণ পরে আমরা ঢাকনাটা তুলে দেখলাম যে রসুনটা একটু লাল কালার হয়েছে। এখন আমরা দিয়ে দেব তেজপাতা। তেজপাতা দিয়ে আর একটু নেড়ে চেড়ে ভেজে নেব। তারপরে আমরা মিশাবো পরিমাণ মতো লবণ। তো তারপর দিয়ে দেবো আমরা পরিমাণ মতো হলুদ। তো আমরা এখন দিয়ে দেব ঝালের গুঁড়া আর জিরার গুঁড়া। তো এখন মশলাগুলো আমরা ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব, যতক্ষণ না লাল হয় ততক্ষণ আমাদের ভাজতে হবে। তো আমরা এখন দিয়ে দেবো গোটা 3 আস্ত রসুন, কারণ দেশি মুরগির মাংসে আস্ত রসুন খাইতে অনেক ভালো লাগে। তো এখন দিয়ে দেবো সামান্য পরিমাণ জল, দিয়ে কিছুক্ষণের জন্য মশলাটা ঢেকে দিব। তো মশলাটা ঢেকে দিয়ে আমরা একটু ক্যামেরাটা বাইরের দিকে করলাম। দেখুন কত সুন্দর পরিবেশ, বাইরে রাস্তার কাজ চলছে, খুব ভালো একটা মনোরম পরিবেশ। তো কিছুক্ষণ পরে ঢাকনাটা খুলে দেখলাম যে সুন্দর একটি কালার হয়েছে মশলার। তো যেরকম চাচ্ছিলাম ঠিক সেরকম হয়েছে। দেখুন বন্ধুরা, অনেক সুন্দর একটা কালার হয়েছে, লালচে ভাব। তো আসলে মশলা যত ভাজি ভালো হবে তত মাংস ভালো রান্না হবে। তো আমরা এখন সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। গরম মশলার গুঁড়া দিলে সুন্দর একটা সেন্ট বেরোয়। তাছাড়া মাংসে তো আলাদা একটা স্বাদ আনে, যার জন্য গরম মশলাটা এখন ভাজি করার সময় দিয়ে দিলাম। তো মশলা ভাজি শেষ, এখন আমরা দিয়ে দিলাম মুরগির মাংসটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলাটা যাতে মিক্সড হয় তার জন্য অনেক সময় নেড়ে চেড়ে দিলাম। এখন আমরা দিয়ে দিব সামান্য পরিমাণ জল, যাতে মাংসটা সেদ্ধ হয়ে যায়।
তো জল দেওয়ার পরে এখন আমরা আবার ঢাকনা দিয়ে কিছু সময়ের জন্য ঢেকে দিব। তো মাংস ঢেকে দেওয়ার পরে আমরা এখন যেটা করব সেটা হচ্ছে আমরা ভাত রান্না করব। তো তার জন্য আমি এই যে চাউল ভালো করে ধুয়ে নিচ্ছি এখন, কারণ চাউলগুলো যদি ভালো করে না ধুয়ে নেই তাহলে ভাতগুলোও ভালো হবে না, যার জন্য আমি বারবার চাউলগুলো ভালো করে ধুয়ে নিলাম। তো এখন পরিমাণ মতো জল দিয়ে আমরা এখন রাইস কুকারে চাউলগুলো উঠাই দিব। তো চাউলগুলো তুলে দেওয়ার পরে এখন আমরা দেখব আসলে আমাদের মাংসটা কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, অনেক সুন্দর একটা কালার আসছে। তো ভালো করে আমরা মাংসটা কষায় নিব। তো মাংসটা আমরা খুব সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি, কারণ দেশি মুরগির মাংস যতটা ভালোভাবে কষাতে পারবেন ততটা ভালো রান্না হবে, যার জন্য আমরা খুব সুন্দরভাবে কষিয়ে নিলাম। আমরা এখন দিয়ে দিব পরিমাণ মতো জল। তো জল দেওয়ার পরে এখন আমরা আবার একটু ঢেকে দিব, কারণ ঢেকে না দিলে মাংসটা ভালো হয় না। তো ঢেকে দেওয়ার পরে কিছুক্ষণ পরে আমরা ঢাকনাটা খুললাম, দেখুন কত সুন্দর একটা কালার আসছে। তো এই ছিল আজকে আমার দেশি মুরগির রান্নার ভিডিও। তো আশা করি সবার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। এদিকে আমার ভাত রান্নাও শেষ হয়ে গেছে, এখন শুধু খাওয়ার পালা। তো খেয়ে দেখবো যে আসলে কেমন হয়েছে। তো আজকের মতো বাই বাই। আর একটা কথা, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাকে সাপোর্ট করবেন।